আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের আঠাশ পৃষ্ঠার C এর উত্তরটা নিয়ে আলোচনা করব। এটা আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখাবো। দেখো, এখানে প্রতিটা লাইনের মধ্যে আমরা ওইটার অনুবাদ এবং সেটার উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের উচ্চারণ করতে এবং বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে শাহিদুল কমেন্ট করেছে, খুব ভালো করে বুঝিয়েছেন, ভালো লাগলো, thank you Shahidul. এবার চলো আমরা উত্তরটা দেখে নিই। C এর মধ্যে আমাদেরকে এখানে বলছে যে discuss with your partner why Shahana wanted to be a teacher and write a short composition about it. অর্থাৎ আপনার অর্থাৎ তোমার সঙ্গীর সাথে আলোচনা করো শাহানা কেন শিক্ষক হতে চেয়েছিলেন এবং এটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লিখো। এই যে এটার অ্যান্সারটা একদমই ছোট আকারে আমরা দিয়েছি। কম্পোজিশন মানে কিন্তু বড় হয়, কিন্তু আমরা এটাকে খুব সুন্দর করে ছোট করে সংক্ষিপ্তভাবে দিয়েছি। তোমরা এইটুকু দিলেই চলবে। এইটার কিন্তু আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণও দিয়েছি। চলো আমরা এবার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নিই। প্রথম লাইনটা এটা, Shahana was always a good student. Shahana সবসময় একজন ভালো ছাত্রী ছিল। She passed her S S C in two thousand and H S C in two thousand two, both with G P A four point five. তিনি দুই হাজার সালে এসএসসি এবং দুই হাজার দুই সালে এইচএসসি পাশ করেন। উভয় পরীক্ষাতেই জিপিএ ফোর পয়েন্ট ফাইভ তিনি পেয়েছিলেন। She got married in two thousand three while in college but continued her studies, completing her B A in two thousand five with G P A four. কলেজে থাকাকালীন দুই হাজার তিন সালে তার বিয়ে হয়, কিন্তু তিনি তার পড়াশোনা চালিয়ে যান। দুই হাজার পাঁচ সালে জিপিএ ফোর পেয়ে বিয়ে সম্পন্ন করেন। এরপর her daughter Sumi was born in two thousand seven and Shahana took a year off to care for her. দুই হাজার সাত সালে তার কন্যা সুমির জন্ম হয় এবং শাহানা তার যত্ন নেওয়ার জন্য এক বছর ছুটি কাটান। She then trained for a year to become a teacher. তারপর তিনি শিক্ষক হওয়ার জন্য এক বছর প্রশিক্ষণ নেন। Shahana wanted to be a teacher because she loved teaching and believed it was a noble profession. Shahana শিক্ষক হতে চেয়েছিলেন কারণ তিনি শিক্ষা দিতে ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন এটি একটি মহৎ পেশা। She wanted to contribute to shaping students' lives. তিনি শিক্ষার্থীদের জীবন গড়তে অবদান রাখতে চেয়েছিলেন। Although her husband wanted her to work in a better paying office job, Shahana was determined to pursue her dream. যদিও তার স্বামী চেয়েছিলেন যে তিনি ভালো বেতনের অফিসে কাজ করুন, শাহানা তার স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন।
She knew the training would be challenging but rewarding. তিনি জানতেন যে প্রশিক্ষণ কঠিন হবে কিন্তু ফলপ্রসূ হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন টু আর টিচার টু এর এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পরের ভিডিওতে আবার আমরা এই যে পরের পৃষ্ঠায় বি, সি, ডি এবং ই এর যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।